নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরে, যেখানে কিন্তু কিছুক্ষণ আগেই তেত্রিশ নম্বর বারের জন্য santosh trophy চ্যাম্পিয়ন হয়ে বাংলা দল কিন্তু কলকাতায় পদার্পণ করলো এবং প্রচুর পরিমাণে কিন্তু সমর্থকেরা এসেছিলেন এবং বাংলাকে সমর্থন করতে প্রায় অসংখ্য লোক কিন্তু আজকে বিমানবন্দরে ভিড় জমিয়েছিলেন এবং তারা সকলেই কিন্তু বাংলার জন্য গলা ফাটালেন এবং প্রত্যেকটি ফুটবলারকে কিন্তু তারা খুবই ভালোবাসা দিয়ে তারা বরণ করে নিলেন। এবং আইএফএ সচিব অনির্বাণ দত্ত তিনিও কিন্তু জানিয়ে গেলেন যে তিনি তার দলের সকল ফুটবলারদেরকে কি নিয়ে কিন্তু পরবর্তীতে ভাবছেন এবং তিনি চাইবেন যাতে তার দলের সকল ফুটবলাররা একটা ভালো জায়গায় যেতে পারে এবং ভালো ফুটবল খেলে নিজেদেরকে আরও ভবিষ্যতে আরও ভালো জায়গায় নিজেদেরকে প্রতিস্থাপন করতে পারে। এছাড়াও বাংলা দলের কোচ sanjoy sen তিনি কিন্তু জানিয়ে গেলেন যে তার দল যথেষ্ট ভালো ফুটবল খেলেছে এবং তার দলের যে ডেডিকেশন, এই ডেডিকেশনের ওপর কিন্তু তিনি খুবই খুশি এবং তিনি জানালেন এটাও যে তার দলের এই ডেডিকেশনের জন্যই কিন্তু এই জয়টা তার গোটা দলের জন্য এবং প্রত্যেকটি ফুটবলার নিজের সর্বস্ব কিন্তু উজাড় করে এই প্রতিযোগিতাতে খেলেছেন এবং তার ফলস্বরূপ কিন্তু তারা প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হয়েছেন। এরই পাশাপাশি কিন্তু আমরা দেখে নিলাম যে rabi hansda, যিনি কিন্তু শুধু বাংলা দলের নয় গোটা প্রতিযোগিতাতে কিন্তু তিনি টপ গোল স্কোরার এবং গত ম্যাচে কেরালার বিরুদ্ধে যার পা থেকে করা গোলেই কিন্তু তেত্রিশ নম্বর বারের জন্য বাংলা santosh trophy চ্যাম্পিয়ন হলো, সেই রবি হাসদাও কিন্তু তিনি তার মনোভাব বললেন এবং তিনি কিন্তু জানালেন পরবর্তীতে আইএসএল এবং আই লিগে কিন্তু তিনি নিজেকে খেলতে দেখতে চান এবং তিনি চান তার ফুটবলটা যেন আরও দিনের পর দিন যেন আরও ভালো জায়গায় তিনি উন্নতি করতে পারেন এবং আইএসএল আই লিগের মতন বড় দলগুলিতে যেন তিনি খেলার সুযোগ পান, এমনটাই কিন্তু তিনি জানিয়ে গেলেন। চলুন দেখে নেওয়া যাক আজকে বিমানবন্দরে ফুটবলাররা এলেন তার মুহূর্ত।
আমার মনে হয় আস্তে আস্তে যদি আমরা ঠিক পথে চলি, আমরা আবার স্বমহিমায় বাংলা এক নম্বর হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা খেলোয়াড়েরা, যে খেলোয়াড়েরা খেলেছিল তাদের কাছে অনেক বেশি সেটা ঠিক আছে, আমরাও আমাদের মাথায় ছিল, কিন্তু এটা যদি বেশি করে উল্লেখ করা হয় তাহলে চাপে পড়ে যাবে খেলোয়াড়েরা। তো খেলোয়াড়েরা তাদের কাজ করেছে, ট্রফি জিতেছে, এটা দুর্দান্ত। বাইশ জনের মধ্যে আর আমি একজন দুজনের নাম বলতে পারবো না, বেশ ভালো ভালো ট্যালেন্টেড ছেলে আছে, তারা আগামী দিনে আরো ভালো ফুটবল খেলবে। এটা তো ভবিষ্যৎ বলবে, এটা আমি এই পক্ষে বলা না, আমি ভবিষ্যৎ বক্তাও নই। আমরা আমাদের কাজটা করতে পেরেছি, আগামী দিনে যাতে আরো বেশি সাফল্য পায় বাংলা, সেটাই দেখতে হবে। ঠিক আছে, ছেলেদের কাছে একটা আমার অনেক কিছু পাওয়া হয়ে গেছে, যেটা সব থেকে বড় কথা রাজ্যের ক্রীড়ামন্ত্রী নিজে এসে খেলোয়াড়দেরকে এই যে এই যে সম্মানটা দিলেন, এটা তাদের জীবনে নিশ্চয়ই কাজে লাগবে আগামী দিনে।
জার্নিটা বলবো কল্যাণী থেকে জার্নিটা শুরু হয় কেটেছে, তারপর হায়দ্রাবাদ যায়, হায়দ্রাবাদ গিয়ে নিশ্চয়ই খুবই ভালো কেটেছে আমাদের জার্নিটা। সে কি ফিলিংটা এত ভালো ছিল আমি বলতে বোঝাতে পারবো না, এত কি বলবো চোখে জল চলে এসেছিল মনে হচ্ছে। হ্যাঁ,
ভুলে যাওয়ার মতো নয়, সবসময় মনে রাখার মতো। এটা যেন সবাই মনে রাখে, এই ইতিহাসটাও গড়ে তুলতে পেরেছে। আরো ভালো জায়গায় ওকে খেলতে হবে। আমরা সবাই ওর পাশে আছি, থাকবো।
এখন আপাতত I S L I S L I league
কি ভাবনা চিন্তা?
এখন আপাতত I S L I S L I league
আমরা বলি বাংলায় আইএসএল স্ট্যান্ডার্ড খেলোয়াড় নেই, এটা কি তার যোগ্য জবাব?
হতে পারে।
অসাধারণ, বলে বোঝানো সম্ভব না। এত আনন্দের নববর্ষ বোধহয় আগে কোনো কাটাইনি জীবনে।
কালকে যখন মাঠে ছিলে, যখন গোলটা হলো, মানে সেই ছোটবেলায় যেমন উল্লাস করতে, সেরকম কি একটা উল্লাস করলে মাঠে?
হ্যাঁ, আমি তো উঠে দাঁড়িয়ে দৌড়ে রেলিং অব্দি চলে গেছিলাম, কিন্তু তারপরেই আটকে উঠেছিলাম যখন দেখলাম ফেরতে আবার একটা ফাউল দিয়ে দিস.
ফ্রি কিক।
তো যাই হোক, সব ভালো যার শেষ ভালো। বাংলায় জিতেছে, ভালো খেলেছে, প্রত্যেকটা ম্যাচে নিজেদের আধিপত্য রেখেছে এবং নিজেদের যে ওয়েট, নিজেদের যে বাংলার যে সুনাম, সেটা রেখে আনবিটেন চ্যাম্পিয়ন হয়ে বাংলা বেরিয়ে এসেছে santosh trophy. তো আমার মনে হয় এর থেকে বড় পাওনা আজকের দিনে হতে পারে না। আমি আশা করব বাংলার সকল মানুষের santosh trophy যেরকম আনন্দ আমরা পেলাম, সারা বছর এরকম আনন্দেই কাটবে। শুধু একটা না, অনেকগুলো কাজের রেজাল্ট। আজকে ভূমিপুত্রের রেজাল্ট এটা, আজকে খেলার সংখ্যা বাড়াবার রেজাল্ট এটা, আজকে সঠিক কোচ চয়ন করার রেজাল্ট এটা, আজকে সঠিক প্লেয়াররা যে টিমের সুযোগ পেয়েছে তার রেজাল্ট এটা। কোনো একটা রেসিপি অনেকগুলো ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি হয়, যখন সঠিকভাবে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট পড়ে তখন সেটা এরকম একটা রেজাল্ট আসে। সম্বর্ধনা করা হবে, ওদের রিওয়ার্ড করা হবে। ওরা যেই পরিশ্রমটা বাংলার জন্য করেছে, যেইভাবে বাংলাকে ওরা গর্বিত করেছে, তার কোনো প্রশংসাই যথেষ্ট নয় এবং তার ইকুইভ্যালেন্ট রেসপেক্ট আমরা ওদের জানাবার চেষ্টা করব।
ভালো লাগছে, আমরা অনেক বছর পর ট্রফিটা পেয়েছি, অবশ্যই আমরা খুব
পুরো ফ্যামিলি তোমাকে আনতে এসছে, কি বলবে এটা নিয়ে?
হ্যাঁ, অবশ্যই thank you বলবো যে হবে এই খুশিটা তো সবারই ফ্যামিলি মেম্বার।
যে অনেক দিনের একটা পরিশ্রম, তোমরা সকলে একসাথে ফ্যামিলির মতন ছিলে, এবং সঞ্জয় সেনকে নিয়ে কি বলবে?
না, স্যার আমাদেরকে সব একসাথে রেখেছে, আর স্যার যেটা বলেছে আমরা খুব ডিসিপ্লিনভাবে ছিলাম, খুব ফলো করেছি।
নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সায়ন দে, Ray Sports.